হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য না হলেও আমার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং, because আজকের ভিডিওতে আমি আমার আরও একটা রেকর্ড ভেঙে ফেলেছি এবং আগের রেকর্ডটা ছিল আমার 17-0-তে Biggest Win এবং এইটাতে তার থেকেও বেশি। তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে এবং পুরো ভিডিওটা তোমরা না টেনে দেখবে ইনশাআল্লাহ। তো গাইস, তোমাদেরকে যদি আমি দেখাইতে পারতাম যে আমার ম্যাচগুলা যেগুলাতে আমি Biggest Win করে জিতে ফেলেছি, Biggest Win হয়েছে আমার এত এত গোল করে, সেই ম্যাচগুলো দেখাইতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু দেখাইতে পারি নাই। আর আমাদের যে গেমের মধ্যে ইফেক্টটা আসছে, মানে নতুন যে সিস্টেমটা আসছে যে আমরা আমাদের আগের পারফরমেন্সগুলো দেখতে পারি বা এই জিনিসগুলো হিস্টোরিতে থেকেই যায়, এটা অনেক ভালো একটা বিষয়। এটা যদি না আসতো তাহলে আমি তোমাদেরকে কোনোভাবে প্রমাণ করে দেখাইতে পারতাম না যে আমি এতগুলো গোল করছি। তো গাইজ, আজকে আর বেশি না কথা বাড়িয়ে ভিডিও শুরু করছি। Let's start the video. তো গাইজ, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে। এখান থেকে আমরা চলে যাব আমাদের ওয়ার্ল্ডে চলে যাব। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পারতেছো DLS 25, তারপরে আমাদের হচ্ছে কতটা ম্যাচ খেলেছি, কতগুলো গোল রয়েছে, তারপরে এখানে আমাদের ইভেন্টে জেতার পার্সেন্টেজ, তারপরে তোমরা দেখতে পারতেছো এখানে বিগ স্কোর, এখানে Biggest Win হচ্ছে 18-0 এবং most goal in a single game Vini jr 15টা গোল। তো তোমরা এখানে দেখো গাইজ, আমি কিন্তু 18টা গোল করে ফেলেছি একটা ম্যাচের মধ্যে। তো তোমরা অবশ্যই যারা যারা আমার থেকেও বেশি গোল করেছো বা এর আগের ভিডিওটা দিয়েছিলাম 17-0-তে, এইটাতে অনেকেই কমেন্ট করছো ভাই আমি 17টা বা 18টা গোল করে ফেলেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে 18টা গোল করতে পারছো একটা ম্যাচে, বা তার থেকে অনেকে বেশি করতে পারো, কারণ আমি তো নিজেই জানি আমি একটা বট, আর তোমরা অনেকেই আছো যারা অনেক প্রো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে এই বিষয়টা জানাবা। আর এখানে দেখতে পারতেছো ভিনিসিয়াসকে দিয়ে কয়েকদিন যাবত আমি অনেকগুলো গোল করে ফেলেছি এবং লং শুটে অনেক বেশি গোল করা যাচ্ছিল ভিনিসিয়াসকে দিয়ে। তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই, এখানে শেষ করছি।